আহলে বাইত ইমাম হাসান আর হোসাইনকে যদি কেউ যদি পবিত্রতার অপবিত্র করতে চায়, যারা পবিত্র রয়েছে তারা তাদেরকে যদি কেউ যদি অপবিত্র করতে চায়, কেউ যে করতে পারবে? কেউ পারবে? আর একটু চিল্লায় বলি না, কেউ পারবে? পারবে না। দ্বিতীয় নাম্বার, এরা এমন কতগুলি ব্যক্তি যারা আল্লাহ রব্বুল আলামিন যাদের পরিচয় হযরত আদম আলাইহিস সালাম, হযরত মা হাওয়া আলাইহিস সালামকে সর্বপ্রথম কোন মানব জাতি পৃথিবীতে আসে নাই এবং শুধুমাত্র সর্বপ্রথম পৃথিবীর জমিনে দুইজন ব্যক্তি এসেছেন। একজনের নাম হযরত আদম আলাইহিস সালাম, আরেকজনের নাম হলো হযরত মা হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। তখন কি আপনি আসছেন? আমি আসছি। আমি কথা যেগুলো বলতেছি এগুলো একটু আমল করেন, এগুলো দলিল সহকারে কথা। কেউ আসে নাই, আসে নাই। হযরত মা হাওয়া আলাইহিস সালাম ছিল অত্যন্ত সুন্দর রূপ রূপান্ত, আল্লাহ এমন সুন্দর দিয়েছেন আমাদের আম্মা জানকে, যে সুন্দর পৃথিবীতে তখন কাউকে দেয় নাই। একদিন এ কথাগুলি আসলে সৈয়দা ফাতেমা বতুল বিনতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লামা মুফতি কাজী মোহাম্মদ আব্দুল ওয়াহিদ শাহ হুজুর একটা কিতাব লিখেছেন। এই কিতাবটা অনেক আগের কিতাব, এখন কিন্তু লাইব্রেরিতে কম পাওয়া যায়। খুবই সুন্দর একটা ঘটনা এখানে লিখেছেন। হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসলেন, মা হাওয়া আলাইহিস সালাম যখন আসলেন, মা হাওয়া আলাইহিস সালাম আসার আগে আদম আসলেন। আদম আসার পরে আদমের সঙ্গী ব্যবস্থা করে দিলেন। লম্বা স্টোরি, আমি সেদিকে যাচ্ছি না যেহেতু সময় কম। তখন আল্লাহ সঙ্গিনী ব্যবস্থা করে দিলেন। দেওয়ার পরে একে অপরজনের সাথে যখন বিবাহ হয়ে গেলেন, স্টোরিতে আমরা জানি বিবাহ হওয়ার পরে তখন হযরত মা হাওয়া আলাইহিস সালাম বলতে লাগলো, পৃথিবীর জমিনে আমার জন্য একজন সহ সঙ্গিনী ব্যবস্থা করে দিয়েছেন, এত সুন্দর। সুবহানাল্লাহ বলেন। আরেকটা আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, এত সুন্দর। মা হাওয়া আলাইহিস সালামও বলেন, ঠিক আছে আমি তো সুন্দর, কারণ তখন তো জান্নাতি হুর ছাড়া পৃথিবীতে কোনো মহিলাও আসে নাই। মহিলা আসছে? আসে নাই।
তখন আল্লাহ ডাক দিলেন, আল্লাহ বলেন, হে আমার আদম, হে হাওয়া আলাইহিস সালাম, দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠিয়েছি, তোমাদেরকে আমি পৃথিবীর জমিনে পাঠিয়েছি। ঠিক তোমরা হয়তো মনে করো তোমরা সুন্দর, তুমি সুন্দর, না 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 না, আমি তোমার চেয়ে আরো অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, হাজার গুণ সুন্দর। আমি এমন কতগুলি জাতকে বানিয়েছি যেই জাতকে জান্নাতের ভিতর গিয়ে দেখো। সুবহানাল্লাহ বলেন। হে হাওয়া আলাইহিস সালাম, হে আদম আলাইহিস সালাম, শোনো শোনো শোনো, তুমি মনে করো তুমি সুন্দর, আমি বানিয়েছি। তুমি তোমার স্ত্রী মনে করে তোমার তোমার সুন্দর, তোমার স্ত্রী সুন্দর নয় নয় নয়, তোমার যে হাজার গুণ সুন্দর আমি এমন জায়গাতে আমি বানিয়ে রেখেছি, তুমি একটু জান্নাতের ভিতর তো রয়েছে, একটু ঢুকিয়ে দেখো। সুবহানাল্লাহ বলেন। গেল, যাওয়ার পরে জান্নাতের এক একটা দরজা খুলতে বলল। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, এগুলো কিন্তু অনেক লম্বা ঘটনা, কারণ আমার বিষয়বস্তুতে চলে যেতে হবে। আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি এটা কিন্তু খুব করুণ একটা বিষয়। যাওয়ার পরে দরজা খুললেন, খোলার পরে দেখা যায় একজন অপূর্ব সুন্দর একজন পুরুষ, যে সুন্দরের তুলনাও হয় না। তখন হাওয়া আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম বা আদম আলাইহিস সালাম দেখে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ আমি মনে করলাম আমাকে শুনো দিয়ে সুন্দর দিয়েছেন, আমার স্ত্রীকে আমার স্ত্রী মনে করলো আপনি আমার স্ত্রীকে সুন্দর দিয়েছেন, নয় নয়, আমার চেয়ে হাজার গুণ সুন্দর, যে সুন্দরের কোনো তুলনাও নেই, তার চেয়ে সুন্দর এমন একজন ব্যক্তি জান্নাতের ভিতর আপনি এখানে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিতাবে এসেছেন পুরুষটাকে হযরত মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ হইতেন না? তখন কি দুনিয়াতে মানুষ আসছে? তখন মানুষ আসছে? এই জন্য নমাতের নমাতেকা মানুষ এসছে না। তার একটা করলো, আর একটা করলো, খোলার পরে বলে এখানে একজন অপূর্ব সুন্দর মহিলা, যেই মহিলা পৃথিবীর জমিনে নাই, যে কোনোদিন দেখে নাই। তখন ওইটা দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলো, খোদা এমন একটি মহিলা দেখা যাচ্ছে, যেই মহিলা আমি মনে করলাম আমি হাওয়া আলাইহিস সালাম সুন্দর, আমি মনে করলাম আমি হাওয়া আলাইহিস সালামকে সর্বসুন্দর বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, এখন তো দেখতেছি জান্নাতের ভিতর এমন সুন্দর মহিলা রয়েছে, যে মহিলাটার পরিচয় একটু দেন না, আমি কি সুন্দর, আমার চেয়ে হাজার গুণ সুন্দর ওই মহিলাটা। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ এই মহিলাটাকে তখন বলতে লাগলো, আদম এটা হচ্ছে দেখি আমার আখির নবীর মেয়ে, আখির জামানার নবীর মেয়ে, পৃথিবীর জমিনে এমন সুন্দর, যার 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 রাস্তায় দিয়ে এবং যার হাত ধরে, যার আসল ধরে পৃথিবীর পৃথিবীর যত মহিলা রয়েছে সব মহিলারা তার সাথে জান্নাতে যাবে। তার নাম হলো হযরত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা। এখন কয়জন পাইলাম? তখন দুনিয়াতে মানুষ আসছে। আমি শুধু এটা বুঝাইতে চাচ্ছি, তাদের পরিচয়, তাদের সাথে যে আমরা লেগে গেছি, তাদের সাথে যে আমরা আজকে মানে তাদের বিরুদ্ধে কথা বলতেছি, তাদের পিছনে কথা বলতেছি, এই জন্য তাদের পরিচয় যদি আমরা জানতাম, তারা কোত্থেকে আসতে, তাদের স্থান কোথায়, তাদের আলা মাকাম কোথায়, এটা যদি আমরা জানতাম কখনো তাদের পিছনে আমরা কথা বলতাম না, ঠিক কিনা বলেন? এরপর আর কতটুকু গেল, যাওয়ার পরে দেখা যায় ওখানে দুইটা সন্তান, অপূর্ব সন্তান, দুই দুইজন সুন্দর ব্যক্তি, ছোট বাচ্চা, তারা খেলাধুলা করতেছে। তখন জিজ্ঞেস করে আল্লাহ এই কে? তখন আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে বলে, হযরত হাওয়া আলাইহিস সালামকে উত্তর দিয়ে দিলেন, এরা হলো একজন আমার রসুলের নাতি, যারা আওলাদের রসুল, যারা হযরত আমার নবীর আমার নবীর রুহানি, আমার নবীর যে জান প্রাণ হযরত ইমাম হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন কি দুনিয়া আসছে, দুনিয়ার মানুষ আসছে, তখন ছিল মাত্র কয়জন? দুইজন। সেই জন্য আল্লাহ বলেন পবিত্র কুরআনুল কারীমে বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ এর পরের আয়াত আবার বলে দিয়েছেন, ওয়ায়ুতাহহিরুকুম ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, তাদেরকে আমি পবিত্রতা রাখি, অপবিত্র থেকে আমি তাদেরকে রক্ষা করি, অপবিত্রতা থেকে, দামিজদের কাছ থেকে, মুনাফিকদের কাছ থেকে আমি তাকে আলাদা রাখি, পবিত্র রাখি। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীম যে আয়াতটুকু তেলাওয়াত করেছে সেই আয়াতের অর্থ হলো, আল্লাহ বলেন পবিত্র কুরআনুল কারীমাই বলেন, ও জালিমরা রে, জালিমরা রে, জালিমরা রে, তোমরা দেখতে পারবা তোমাদের স্থান কোথায়। এই জালেম এই আয়াতের ঘটনা দেখেন, আমরা হযরত ইমাম হোসাইনকে যখন শহীদ করে দিল, দেওয়ার পরে দলবদ্ধভাবে কি করলো, সবাই মিলে হযরত ইমাম হোসাইনের মস্তক মুবারকটা নিয়ে তীরের মধ্যে গেঁথে নিয়ে যাচ্ছে। যাওয়ার পরে কতটুকু গেলেন, আমরা শুনেছি কারবালার ঘটনাগুলো আমরা হুজুরের হুজুরের কাছ থেকে আমরা শুনি প্রায় সময়, ওখান থেকে একটু করে বলবো। যাওয়ার সাথে সাথে কতটুকু দূরে গেলেন, যাওয়ার পরে আমরা একটা গির্জার কথা শুনছি কিনা? একটা গির্জার কথা শুনি নাই? ওখানকার ঘটনা তো আমরা অনেক শুনছি না? শুনছি শুনছি, কিন্তু কিতাবে এসেছেন সোদায় কারবালা এবং কারবালার জমিন থেকে ওই ইয়াজিদের বাড়ি পর্যন্ত যাওয়া পর্যন্ত আশিটা বাজার রয়েছে, আশিটা বাজার এবং আশিটা শহর রয়েছে। এক একটা স্থানে এক একটা করুণ কাহিনী ঘটনা ইমাম হুসাইনের মস্তক মুবারকের ওখান থেকে প্রকাশ পেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। গির্জা থেকে বের হলেন, অনেক লম্বা ঘটনা, আমি শুধু মাঝখানের একটা কথাই বলবো। যে আশিটা বাজারের মধ্যে একটা শহরের কথা বলবো, আশিটা শহরের মধ্যে একটা শহরের কথা বলবো, যে শহর থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এটাই আমাদের বিষয়বস্তু। যাওয়ার পরে এখন মস্তক মুবারক রাখলেন গির্জার মধ্যে, যাওয়ার ওই রাখলেন, রাখার রাখলেন কে? একজন ফাদরি বলেন না, এখন কিনে নিয়েছেন, কতগুলো টাকা দিয়ে কিনে নেই নাই, নিয়েছিল। তা কতগুলো টাকা দিয়ে কিনে নেওয়ার পরে ওই টাকাগুলা দিয়ে শুধুমাত্র এক রাতের জন্য জিনিস মাথা মস্তক মুবারকটা নিয়েছিল, রাখলো। রাখার পরে ওখান থেকে সকাল হলো, সকালে বিদায় দিচ্ছে। বিদায় দেওয়ার পর এখন কিছু মানুষ আছে আমাদের দুনিয়া, আমাদের এই এই জগতের মধ্যে রুবি কিছু মানুষ আছে না, রুবি রুবি মানে অপরজনের টাকাকে কি করে, ধনের উপর রূপ আছে, টাকার উপর রূপ আছে, আর একজনের জিনিস বস্তু কিসের উপর আমরা চোখ থাকায় থাকি, কখন দিবে, কখন কিভাবে খাইতে পারবো, কিভাবে মারতে পারবো, এটা আমরা চিন্তা ভাবনা করি। তো এটা হচ্ছে দেখি মোনাফেকদের কর্মকাণ্ড, ঠিক না? ঠিক। ভালো মানুষ কোনোদিন আরেকজনের পকেটে চোখ দেবে না, ভালো মানুষ কোনোদিন আরেকজনের গীবত করবে না, ভালো মানুষ কোনোদিন আরেকজনের মন বেইমানি করবে না, ভালো মানুষ কোনোদিন বেইমানি করতে পারে না। ভালো মানুষের কাজ হলো আল্লাহর ইবাদত বন্দিগি করা। আল্লাহু আকবার।
আশিটা বাজারের মধ্যে একটা বাজারের কথা বললাম, যে বাজারের নাম হলো কি? যে বাজারের নাম, যেই শহরের নাম হলো মামুরা শহর। কি নাম? আমি কিন্তু জিজ্ঞেস করব, এর ঘটনাটা বলবো। কি শহর? মামুরা শহর। যে মামুরা শহরের দরজা রাত হলে বন্ধ থাকে, রাত হলে বন্ধ থাকে, দিন হলে সকালে খোলে। এখন যদি একটা দরজা বন্ধ থাকে, বন্ধ থাকলে ওই দরজা যিনি বন্ধ করেন সে কে? দারোয়ান বলেন না। দরজা যিনি বন্ধ করবে তার নাম কি? দারোয়ান। ওই দারোয়ান ছিল একজন হযরত মুসা কালিমুল্লাহর অনুসারী। মুসা কালিমুল্লাহর কি অনুসারী। এখন আসছে, আসার পরে বসলো, এই যে আমাদেরকে কিছু দেয় কিনা জানি না, এখন আমরা কি করি না, টাকা যেগুলা পাইছি এগুলা আমরা সবাই মিলে বন্টন করিনি। তো বন্টন করতে গিয়ে বন্টন করতে গিয়ে এখন টাকাগুলা কি করতে হবে, গুনতে হবে না। দশ টাকা পাইছে বা বিশ টাকা পাইছি, তো বিশ টাকা পরে ওগুলা যখন কি করতে হবে, দেখতে হবে। এখন টাকা দিছে সবাইকে সমান সমান করে নিতে হবে। তো সমান সমান করে যদি নেই তাহলে টাকাগুলো বন্টন করতে হবে। এখন বন্টন করার সাথে সাথে টাকাগুলো যখন দেখে, দেখার পরে দেখতে পাইল এক পৃষ্ঠার মধ্যে, এক টাকার মধ্যে, যে যেমন এই টাকার মধ্যে এক পৃষ্ঠার মধ্যে একটা কোরআনের আয়াত, সেটা হলো কি? ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। সুবহানাল্লাহ। অর্থ কি? হে জালেমরা, শুনে থাকো, তোমরা মনে করিও না তোমাদের কর্মকাণ্ড সম্পর্কে আমি জানি না, আমি কিন্তু অবগত। আল্লাহ কুরআনুল কারীমে আরেকটি আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়া মুনকালিবিন ইয়ানকালিবুন। তা আল্লাহ কি বলেছেন? তাদের আরেক পৃষ্ঠের মধ্যে, টাকার আরেক পৃষ্ঠের মধ্যে লেখা আছে এটা, এই জালেমরা তোমরা মনে করো না তোমাদের স্থান কোন স্থান, আমি তোমাদের স্থান কোথায় রেখেছি সেটা তোমরা জানো না। তো জালেমদের জায়গা স্থান কোথায়?
জাহান্নামে। বলেন না কোথায়? জাহান্নাম। এখন ওটা শেষ। তো কোরআনের আয়াতটা আল্লাহ কিভাবে করে দিয়েছেন দেখেন, ওখানে টাকার মধ্যে দুই পৃষ্ঠায়, এক পৃষ্ঠায় একটা আয়াত আর এক পৃষ্ঠায় আরেকটা আয়াত, তাও বলা হয়েছে জালেমদের কথা। তোমরা মনে করো না ওই জালেমরা, তোমরা মনে করো না আমি তোমাদের উপকর্মকাণ্ড কাণ্ড সম্পর্কে আমি জানি না, সেটা মনে করো না, সব কিছু সম্পর্কে আমার অবগত আমি রয়েছি। আরেকটাতে আরেকটার অর্থ হচ্ছে দেখি, হে জালিমরা তোমরা শুনে থাকো, তোমার স্থান কোথায় আমি জানি, তোমাদের স্থান হলো জাহান্নামে। এখান থেকে গেলেন, আমি বলতে চেয়েছিলাম মামুরা শহরের মধ্যে একটা দরজা রয়েছে, যে গেট রয়েছে সেই দরজার মধ্যে একজন একজন কি ছিল, দরজা দারোয়ান ছিল, দারোয়ান নাম হলো আজিজ বিন হারুন। আজিজ বিন হারুন। এই কয়েদিরা যখন যাচ্ছিল, ইয়াজিদ বাহিনী যখন ইয়াজিদ বাহিনী যখন তাদেরকে নিয়ে যাচ্ছিলেন, হাত পা বাঁধা, যখন তাদেরকে যখন নিয়ে যাচ্ছিলেন, তখন ওই মামুরা শহরের মধ্যে যখন যাই, যাওয়ার পরে স্থির হবে, যাওয়ার পরে ওখানে স্থির হবে। মামুরা শহরের যাওয়ার আগে যারা কয়েদি বা ইয়াজিদ বাহিনী সহ তাদেরকে নিয়ে যাচ্ছেন, যাওয়ার পরে যিনি দারোয়ান তিনি স্বপ্ন দেখতে লাগলো কাকে? তার নবীকে, সুবহানাল্লাহ, হযরত মুসা কালিমুল্লাহকে। মুসা কালিমুল্লাহ তাকে স্বপ্ন দেখাইলো। মুসা কালিম তিনি আজিজ বিন হারুন স্বপ্ন দেখতে লাগলো আমার নবীজি কাঁদতেছে। কে? হযরত মুসা কালিমুল্লাহ কাঁদতেছে। কান্দার পরে তখন আজিজ বিন হারুন জিজ্ঞেস করতে লাগলো, ওগো নবী, আপনার উপর আমি ঈমান এনেছি, আপনি কেন কান্দেন? তখন বলতে লাগলো, আমি কাঁদতেছি, আজকে পৃথিবীর জমিনে এমন জুলুমি হয়েছে, আহলে বাইতের উপর এমন জুলুমি হয়েছে যে জুলুমি আমি দেখে আমি সহ্য করতে পারতেছি না। যাদের মাথার কাপড় সব সময় থাকতো তাদের মাথার কাপড় নিয়ে নিয়েছে, যাদের শরীরে সুন্দর আকার পরিবেশ থাকতো তাদের পোশাকগুলো নষ্ট করে দিয়েছে। ওই ধরনের আহলে বাইতদেরকে বেইজ্জতি করা হচ্ছে। যাও তুমি, আমি তোমাকে কি দিলাম, অনুমতি দিলাম, সকাল সকাল যখন তোমরা কি করো, তুমি ঘুম থেকে উঠবা, আগে আগে তুমি ঘুম ঘুম থেকে উঠার আগে, ঘুম থেকে উঠার আগে তুমি কি করবা, ঘুম থেকে উঠে তুমি দরজা তাড়াহুড়া করে কি করে দিবা, খুলি দিবা। দরজা খুলে দেওয়ার পরে তুমি দেখতে পাইবা এক আহলে বাইত, এক অপূর্ব একটা বাহিনী নিয়ে, যারা আল্লাহ যাদেরকে বেইজ্জতি থেকে পবিত্র বলেছেন, তারাই আসবে, তাদেরকে দরজা খুলে দেবা। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে তোমরা দরজা খুলে দিবা। তারা হচ্ছে দিকে আহলে বাইত, নবীর আওলাদ, নবীর সন্তানরা।
এখন আসছে, আমি এটা বোঝানোর জন্য বলছি যতটুকু বলতে পারি আর কি।
এখন আসছে, আমি এটা বোঝানোর জন্য বলছি, যতটুকু বলতে পারি আর কি।
এখন আজিজ বিন হারুন বলতে লাগলো, আমি এতদিন যাবৎ আজকে একটা স্বপ্ন দেখলাম, এখন কি হলো, ঘুম তো ঘুম যখন ভেঙে যায়, যাওয়ার পরে তখন চিন্তা করতে লাগলো এখন তো সকাল হয়ে যাবে, যদি দরজা যদি বন্ধ পায় তাহলে তো ওদিকে চলে যাবে, কারণ বন্ধ থাকলে তো বার বাইরে একটা বিকল্প রাস্তা দিয়ে চলে যাবে, বিকল্প রাস্তা দিয়ে যেন চলে না যায় তাদেরকে এই মামুরা শহরের ভিতর ঢুকাতে হবে।
এখন হারুন বলতে লাগলো, আমি এতদিন যাবৎ আজকে একটা স্বপ্ন দেখলাম, এখন কি হলো, ভেঙে যায়, যাওয়ার পরে তখন চিন্তা করতে লাগলো এখন তো সকাল হয়ে যাবে, যদি দরজা বন্ধ পায় তাহলে ওদিকে চলে যাবে, কারণ বন্ধ থাকলে তো বাইরে একটা বিকল্প রাস্তা দিয়ে চলে যাবে, বিকল্প রাস্তা চলে না যায় তাদেরকে এই শহরের হবে।
এখন কাছাকাছি আসলো, ফজর যখন ফজরের যখন আজান হয়ে গেছে, সূর্য যখন উদিত উদিত হওয়ার আগে তখন যখন বাহির থেকে এই দরজা যখন টুলকি মারল, মারার সাথে সাথে আজিজ বিন হারুন বলতে লাগলো, ও শিরিন, আমি উপস্থিত।
কাছাকাছি আসলো, ফজর যখন হয়ে গেছে, সূর্য হওয়ার আগে তখন বাহির থেকে এই দরজা মারল, মারার সাথে সাথে লাগলো, শিরিন,
সুবহানাল্লাহ বলেন না। নাম সহ বলে দিয়েছেন কার?
কার?
ওই কয়েদিদের, যাদেরকে আহলে বাইতদের হাত ফা সব কিছু বেঁধে যাদেরকে নিয়ে আসতেছে, তাদেরকে তারা যখন দরজার ফাঁসে এসে টুলকি মারলো, টুলকি মারার সাথে সাথে ওখান থেকে আজিজ বিন হারুন তিনি বলতে লাগলো, ও শিরিন, আমি উপস্থিত, আপনার টেনশন করতে হবে না, আমি কি করে দিলাম, দরজা খুলে দিলাম, দরজা খুললো।
ওই কয়েদিদের, হাত পা সব বেঁধে যাদেরকে নিয়ে আসতেছে তাদেরকে দরজার পাশে এসে সাথে সাথে ওখান থেকে হারুন বলতে লাগলো, শিরিন, আমি উপস্থিত, আপনার টেনশন করতে হবে না, আমি কি করে দিলাম, দরজা দরজা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তখন তার কাছ থেকে জিজ্ঞেস করে, আমার নাম কিভাবে জানলেন, আপনি আমার নাম কিভাবে জানলেন, আমি তো এখানে কোনোদিন আসি নাই।
তখন তার কাছ থেকে জিজ্ঞেস করে, আমার নাম কিভাবে জানলেন, নাম কিভাবে জানলেন, কোনোদিন আসি নাই আসি নাই।
তখন আজিজ বিন হারুন বলতে লাগলো, এই শিরিন, আমি কাল রাত্রে ঘুমাইলাম, ঘুমানোর সাথে আমার নবী, আমি একজন মুসা কালিমুল্লাহর উম্মত, আমি তার উপর ঈমান এনেছি।
তখন বলতে লাগলো, ঘুমাইলাম, আমার নবী, আমি কালিমুল্লাহর আমি তার উপরে এনেছি,
ঈমান আনার পরে কালকে যখন আমি ঘুমাইলাম, ঘুমানোর পরে আমি স্বপ্ন দেখতে পাইলাম আমার নবীজি আমাকে বলতে লাগলো, এই আজিজ বিন হারুন, শোনো শোনো, আমি তোমাকে অর্ডার দিলাম, তোমাকে বললাম ভালো ভালো উন্নত মানের কিছু কাপড় নিয়ে তুমি তাদের জন্য কিছু খানা পিনা নিয়ে তুমি সকাল হওয়ার আগে আগে তুমি ওই দরজার মধ্যে দাঁড়িয়ে যাবা, না যদি হয় উপস্থিত যদি হতে না পারো তারা অন্য একটা বিকল্প রাস্তা দিয়ে চলে যাবে, আর যদি চলে যায় আহলে বাইতদের সেবা করার তোমার সুযোগ হবে না,
ঘুমাইলাম, ঘুমানোর পরে আমি স্বপ্ন পাইলাম আমার নবী আমাকে বলতে লাগলো, হবে না, হবে না, হবে না,
তোমাদের সুযোগ হবে না।
হবে না, হবে না।
আসছে এই ঘটনা, যে স্বপ্ন দেখাইছেন এই স্বপ্ন সম্পর্কে তাদেরকে কয়েদিদেরকে বলল।
আসছে এই ঘটনা, যে স্বপ্ন দেখাইছেন কয়েদিদেরকে বলল।
তখন আজিজ বিন হারুন বলতে লাগলো, ও শিরিন, ঠিক আছে তোমরা সবাই তো ঠিক আছে না?
তখন লাগলো, ও শিরিন,
বলা হ্যাঁ, এই কাপড়গুলো নাও সবাইকে, এখানে অনেক লম্বা ঘটনা, সবাই এগুলো কাপড় পরিধান করো, এরপর তোমাদের জন্য আমি খানা পিনা এনেছি, তোমরা এই খানা পিনাগুলো খাও।
বলা নাও সবাইকে, অনেক লম্বা সবাই এগুলো কাপড় পরিধান করো, খানা পিনা এনেছি, খানা পিনাগুলো খাও।
খাওয়ার পরে আবার জিজ্ঞেস করতে লাগলো, আমাদের ওই এখানে আপনাদের একজন ছোট্ট সন্তান ছিল যার নাম ইমাম হোসাইন, উনি কোথায়?
খাওয়ার পরে আবার জিজ্ঞেস করতে লাগলো, আমাদের ওইখানে আপনাদের একটা সন্তান ছিল যার নাম হুসাইন, উনি কোথায়?
বলতে লাগলো ওই ওই ওনার মোস্তাক মুবারক ওখানে। তখন ওনার মোস্তাক মুবারককে ওখানে গেঁথে, তীরের উপরে গেঁথে মোস্তাক মুবারকটা কী করে রাখলেন, ঠাকিয়ে রাখলেন।
ওখানে। ওখানে ওখানে গেঁথে তীরের উপর গেঁথে করে রাখলেন, ঠাকিয়ে রাখলেন।
ঠাকিয়ে রাখার পরে তখন জিজ্ঞেস করলো, তাই তো গেলেন।
পরে তখন জিজ্ঞেস করলো, তাই তো গেলেন। গেলেন যাওয়ার পরে হুসাইনকে ডাক দিলেন, এই ইমাম হুসাইন, হুসাইন
যাওয়ার পরে ইমাম হুসাইনকে ডাক দিলেন, এই ইমাম হুসাইন, আমার নবীজি মুসা কালিমুল্লাহ যা আপনি আপনার কথা স্মরণ করে আপনাকে মানে আপনাকে ভালোবাসে, আমার নবীজি কালকে রাত্রে আমাকে একটা কথা বলেছেন, বলে কি আপনাদের জন্য ভালো ভালো খাবার নিয়ে আসতে বলেছেন, ভালো ভালো উন্নত মানের কাপড় নিয়ে আসতে বলেছেন, সবার জন্য এনেছি। আমি কিন্তু কার একটা কথা, সেটা হচ্ছে দেখে ইমাম হুসাইন, আমার নবীজি বলেছেন, ও ইমাম হুসাইন, হযরত মুসা কালিমুল্লাহর পক্ষ থেকে একটা সালাম, সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম হুসাইনের মুস্তাক মুবারক যখন মস্তক মুবারক যখন তীরের মধ্যে গাঁথলেন, গাঁথার পর তখন আমার মনে হয় আজিজ বিন হারুন বলতে লাগলো, আমার মনে হয় ওই চোখ চোখ দিয়ে আমার দিকে তাকাইয়েছেন। তখন সালাম, নবীজির সালাম যখন ফাটাইয়ে দিলেন, তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকে মুসা কালিমুল্লাহর সালাম জবাব দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।